আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমি আপনাদেরকে এমন একটি গল্প শোনাতে চাইছি, যে গল্পটা কোনো সাধারণ বই থেকে পড়া বা তোলা নয়, বরং গল্পটি হচ্ছে এক মহাগ্রন্থ পবিত্র কুরআনের গল্প। আপনাদেরকে শোনাবো এমন একটি গল্প যেটি কোনো সাধারণ বইয়ের পাতায় লেখা নাই, বরং সেটি লেখা আছে পবিত্র কুরআনের সূরা কাহাফের মধ্যে। চলুন জানি আজকের ঘটনাটি। আচ্ছা, একটা কথা বলুন তো, যদি আমার যদি আমি আপনাদেরকে বলি যে একজন মানুষ তিনশো বছর ধরে ঘুমিয়েছিল, কেমন আপনাকে আশ্চর্য লাগবে না যে তিনশো বছর ধরে কেউ ঘুমাতে পারে? তো আজ চলুন আপনাদেরকে আমি সেই ঘটনাই শোনাবো। একটা সময় ছিল যখন সত্য বলা ছিল অপরাধ, আর মিথ্যার সামনে মাথা না ঝুঁকানো মানেই হচ্ছে মৃত্যু। এটা শহর যেখানে বাতাসেও ভয়ের গন্ধ ছিল, নিঃশ্বাস নিলেও মনে হতো কেউ যেন দেখছে। এই শহরের শাসক হিসাবে ছিল দাকিয়ানুস, একজন বাদশাহ যে শুধু ক্ষমতা চায়নি, সে চেয়েছিল ইবাদত। সে নিজেকে খোদা বলে দাবি করেছিল। আর এটা প্রায় দেখা গেছে, যখন কেউ বা কোনো মানুষ ক্ষমতার শীর্ষস্থানে পৌঁছে যায়, তখন সে নিজেকে আর সাধারণ মানুষ নয়, বরং সে নিজেকে খোদা বা গড বলে দাবি করে। আর এটাই হয়েছে তাদের মধ্যে, অর্থাৎ দাকিয়ানুসের মধ্যেও। আর যখন এই অহংকার কাহরের মধ্যে জন্ম নিয়েছে, মনে রাখবেন তখন তার পতনও হয়েছে। আপনি দেখতে পারেন ঘটনা ফিরাউনের, নমরুদ তথা আরও যারা এসেছে তথাকথিত শাসক। সে নিজেকে ঘোষণা করেছিল ইলাহ, আর তার এই দাবির বিরুদ্ধে কথা বলার মানেই ছিল জীবনের শেষ অধ্যায় শুরু হয়ে যাওয়া। তার দরবারে নীরবতাও ভয়ে কাঁপত, মানুষ তার সামনে কথা বলতো না, শুধু মাথা নত করত। কিন্তু এই ভয়াল অন্ধকারের মাঝেই কিছু হৃদয় ছিল যেগুলো জেগে উঠেছিল ইমানোর ইমানের আলোতে। কয়েকজন যুবক, না তারা বিদ্রোহী ছিল, তারা রাজনীতিও করতো না, তারা শুধু বলেছিল একটি কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আমাদের রব একজন, এই কথাই বলেছিল। আর এই কথাটাই ছিল তাদের মহা অপরাধ। তারা লুকিয়ে লুকিয়ে আল্লাহর ইবাদত করত শহরের নির্জন প্রান্তে, ভাঙা দেওয়ালের আড়ালে, যেখানে শুধু আকাশ আর মাটি তাদের সাক্ষী ছিল। কিন্তু সত্য বেশি দিন লুকিয়ে থাকে না। একদিন খবর পৌঁছালো দাকিয়ানুসের কানে যে কেউ তার ঈশ্বরত্বকে অস্বীকার করছে। দরবার কেঁপে উঠল, ক্রোধ আগুনের মতো ছড়িয়ে পড়ল। আদেশ এলো তাদের ধরে আনো, জীবিত অথবা মৃত। সেই খবর যখন যুবকদের কানে পৌঁছালো, তখন তাদের বুকের ভিতর ঝড় বয়ে এলো। কিন্তু সেই ঝড় ইমানকে ভাঙতে পারেনি। তারা বুঝে গিয়েছিল এই শহরে আর থাকা মানে ইমান বিক্রি করে বেঁচে থাকা। তাই তারা বেছে নিল সবচেয়ে কঠিন পথ। সেই পথকে বলা হয় the way of migration, হিজরতের পথ। নীরব রাত, ফাঁকা গলি, প্রহরার চোখ এড়িয়ে তারা শহর ছেড়ে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে তারা শুধু একটি দোয়া করছিল, যে হে আমাদের রব, আমাদের উপর তোমার রহমত বর্ষণ করো আর আমাদের জন্য সঠিক পথ খুলে দাও। বারবার এই দুয়াই বলছিল, আর এই দুয়াই ছিল তাদের সম্বল। পথে তাদের সাথে যোগ দিল একটি কুকুর, যার নাম উল্লেখ করা হয়েছে তাফসিরের কিতাবের মধ্যে কিতমির। সে কিছু জানত না, কিন্তু সত্যের কাফেলায় সে নিজেই জায়গা করে নিয়েছিল। দীর্ঘ পথ পেরিয়ে পাথরের পাহাড়ের বুকে তারা গেল এক নিঃশব্দ গুহায়, যেন দুনিয়া থেকে বিচ্ছিন্ন একটি আল্লাহর নিরাপত্তার কক্ষ। সেই জায়গায় তারা আশ্রয় নিল। ভিতরে প্রবেশ করতেই তারা অনুভব করলো এক অদ্ভুত শান্তি, এমন শান্তি যা দুনিয়ার কোনো রাজপ্রসাদ দিতে পারে না। সেখানেই আল্লাহ তাদের উপর এক আশ্চর্য পর্দা নামিয়ে দিলেন, ঘুমের পর্দা। কিন্তু এটা কোনো সাধারণ ঘুম ছিল না, এটা ছিল এমন ঘুম যেখানে সময় থেমে যায়, যুগ পাল্টে যায়, কিন্তু দেহ ক্ষয় হয় না। সূর্য উঠত প্রতিদিনের মতোই, কিন্তু তাদের গায়ে পড়তো না। সূর্য ডুবতো সাধারণভাবে যেমন হয়, কিন্তু তাদের স্পর্শ করতো না। আল্লাহ নিজ রহমতে তাদের পাশ করাতেন, পাশ ফেরাতেন, যেন দেহ অক্ষত থাকে। বছর পেরোতে লাগলো, দশক পেরোলো, শতাব্দী পার হয়ে গেল, শহর বদলে গেল, বাদশাহ বদলে গেল, জুলুমের শাসনের শাসকের শাসন শেষ হয়ে গেল, ঈমান বিজয়ী হলো, কিন্তু গুহার ভিতর সব কিছু ছিল অপরিবর্তিত। অবশেষে একদিন আল্লাহ তাদের জাগিয়ে দিলেন। চোখ খুলল তারা আর ভাবল যে এই মনে হয় একদিন হয়েছে, আমরা বুঝি একটু ঘুমিয়েছিলাম। তাদের মধ্যে একজন বলছে, আরে না, মনে হয় আমরা দুদিন ঘুমিয়েছি। একে অপরের দিকে তাকিয়ে তারা বলল, একদিন নাকি তার চেয়েও কম। তারপর তারা একজনকে পাঠালো, যাও, ভোগ লেগেছে, খুব খিদে পেয়েছে, শহরের দিকে যাও তো, দেখো কিছু খাবার আনতে হবে। কিন্তু শহরে গিয়ে সে বুঝে গেল এটা সেই শহর নয় যে শহরের মধ্যে একটা জালিম বাদশার ভয়ে কাঁপত। মানুষের মুখে ভয় নেই, বাজারে জুলুম নেই, মানুষের মুখে হাসি আর একটা ইমানের আলো জ্বলছে। আর যখন সেই পুরানো রৌপ্য মুদ্রা দিল, সময় যেন হঠাৎ কথা বলে উঠল। লোকেরা বিস্ময়ে তাকিয়ে রইল। খবর পৌঁছালো বিচারকের কাছে। মানুষ ছুটতে ছুটতে গুহার দিকে সবাই জড়ো হয়ে আসলো। মানুষ যেন আশ্চর্য হয়ে গেল যে এত পুরাতন টাকা, এত পুরাতন রৌদ্র, আজ থেকে প্রায় তিনশত নয় বছর আগের যে টাকা, সেই টাকা নিয়ে এসেছে। আর তখনই দুনিয়া দেখলো আল্লাহ কিভাবে তিনশো নয় বছর পরে নিজের কুদরতের সাক্ষ্য ধরে রাখেন, তুলে ধরলেন। আহ, পুরো দুনিয়ার মানুষ দেখছে। এই যুবকরা বুঝে গেল তাদের কাজ শেষ। আল্লাহ আবার তাদের ঘুম দিলেন, কিন্তু এবার যে ঘুম এসেছে এটা আর কোনো টাইমের জন্য নয়, এটা ছিল চিরস্থায়ী। তারা চলে গেলে, কিন্তু তাদের গল্প থেকে গেল। আজও এই কাহানি বলে, সত্য কখনো হারায় না, ঈমান কখনো একা থাকে না, আর আল্লাহ আল্লাহর জন্য এক কদম এগোলে আল্লাহ নিজেই তার রক্ষক হন। তাই আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরান ফা ইন্না মাআল উসরি ইউসরা। যেখানে বিরাট কষ্ট, যেখানে বিরাট কষ্টদায়ক জিনিস থাকে, মনে রাখতে হবে সেখানে আরাম থাকে।